হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Emrul Kayes once again in front of you. This moment you will be delighted to know that you are going to enjoy a very fantastic class one indefinite tense. Thank you very much. প্রথমে যেটা বলবো যে এই যে গো ভার্বটা এবং ওয়েন্ট এবং গন, আমি প্রথমেই বলে নেব যে আমরা আমাদের মধ্যে অনেকে আছি যে যারা যে এই গো ওয়েন্ট হলো কেমনে, গন হলো কেমনে। ভাই, পৃথিবীতে ইংরেজি আবিষ্কার হয়েছে আমেরিকান এবং ব্রিটিশদের দ্বারা। সো ব্রিটিশ আমেরিকানরা, আমরা যেমন কোনো কথার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ ভেবে কথা বলি, ঠিক তেমনই এই জায়গায় এই ভার্বগুলোকে অর্থাৎ তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়। সো এই ক্যাটাগরিগুলোকে এটাকে বলা হয় প্রেজেন্ট, এটাকে বলা হয় প্রেজেন্ট, আর এটাকে বলা হয় পাস্ট, এটাকে বলা হয় পাস্ট। কিন্তু এইটার নাম একটু বিদঘুটে, এইটার নাম একটু বিদঘুটে, তাই না? এটার নাম কি মেঘলা ভাবি বলেন, ভাবি কি?
ফিউচার।
এটা কিন্তু পাস্ট, পাস্টও আছে, আবার আরেকটা কথা যোগ করে দিয়েছে পার্টিসিপাল, পার্টিসিপল বলেছে, পাস্ট বলেছে ঠিক আছে, কিন্তু পাস্টের সাথে আবার কি যোগ করে দিয়েছে? পার্টিসিপল কথাটা বলেছে।
পার্টিসিপল
সো পার্টিসিপল কথাটা বলেই কিন্তু ঝামেলাটা লাগাইছে। সো বন্ধুরা, আমরা নর্মালি ছোটবেলা থেকে অনেকেই টেন্স শিখেছি। আমাদের শ্রী আপোলো কুমার সাহা, তারপরে সন্তোষ কুমার মণ্ডল, ছোটবেলায় যখন গ্রামার পড়াইছে তখন টেন্সের স্ট্রাকচার শিখেছি, সাবজেক্ট প্লাস ভার্ব, ওই অমুক সমক। ভাই, আজকের ক্লাসটা হবে একদম উড়াধুরা। এখানে ওই সমস্ত রুলস টুলস ওগুলো মান্ধাতার আমলের ওই অ্যানালগ সিস্টেম বাদ, আজকে আমরা ডিজিটাল সিস্টেমে টেন্সটা শিখবো। আর এই টেন্সটা শেখার ক্ষেত্রে সহযোগিতা করবে আমার দুজন স্টুডেন্ট আজকের ক্লাসে আছে। সো বন্ধুরা, let's start. আজকের ক্লাসে আমরা কি টেকনিকে অর্থাৎ অ্যান্টিবায়োটিক রুলের মাধ্যমে আমরা এই টেন্সটা শিখবো। প্রথমেই আমরা একটু ভাগ করে নেব। পৃথিবীর অনেক শিক্ষক আছে যারা টেন্সকে ভাগ করে চার ভাগে, আমি বলবো তিন ভাগে ভাগ করে নেব। কয় ভাগে ভাবি? কয় ভাগে?
তিন ভাগে।
তিন ভাগে, অর্থাৎ এটাকে তিন ভাগে ভাগ করে নেব। নাম্বার ওয়ান, আমরা দুনিয়াতে বেঁচে থাকতে যত কথা বলি, এই কথা কত প্রকার বলি এটাই আমরা অনেকে জানি যে কয় প্রকারের কথা বলি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত কয় প্রকারের কথা বলি এটাই জানি না, এটা আজকে আমরা শিখব। কথা মূলত আমরা তিন প্রকারের কথা বলি। এখন অনেকে বলবেন স্যার কথার আবার প্রকারভেদ আছে। হ্যাঁ, এটা আমাদের টেকনিক যে কথার প্রকারভেদটা কিরকম। এক ধরনের কথা আছে, তার নাম কি? ইনডেফিনিট। ভাবি কি বলেন তো?
ইনডেফিনিট।
ইনডেফিনিট। আর একটা কথা আছে, তার নাম কি জানেন? কন্টিনিউ ও ইউএস। আমাদের অসংখ্য বন্ধুরা ক্লাসটা দেখছে, আমি একটু রিকোয়েস্ট করবো যে কন্টিনিউয়াস বানানটা একটু সতর্ক থাকতে হবে, তাই না? কারণ এগুলো কিন্তু বিভিন্ন অ্যাডমিশন টেস্টে আসে। আমরা যদি মনে মনে কল্পনা করি অসংখ্য স্টুডেন্টের কিন্তু ভুল হবে। কন্টি আজ কন্টি, তারপরে এনইউ, কন্টিনিউ ও ইউএস। আমি প্রত্যেকটা ক্লাসে বলি যে বানানগুলো একটু সতর্কতা থাকার কথা বলি, continuous, continuous, that's great.
নুয়াস।
Finally যেটা হলবো পারফেক্ট।
কি ফেক্ট?
পারফেক্ট।
পারফেক্ট। এই তিন ধরনের কথা আমরা বলি। মানুষের জীবনের কাল কয়টা? একটা দিনের কয়টা কাল থাকে ভাবি বলেন না? আর ভাই, দিনের কয়টা কাল থাকে? তিনটা কাল থাকে না? তিনটা কাল থাকে বন্ধুরা, আজকে সেটা শিখবো। একটার নাম সকাল, এই যে সকাল, আর একটা কি বিকাল, আর একটা বিকাল।
বিকাল।
এই যে দুইটা কাল আছে। তাহলে আমাদের টেন্স, এই যে টেন্সের বাংলা যে কাল বা সময় আমরা বলি, এটা কিন্তু আমাদের দিনের মধ্যেই দেওয়া আছে খুব সুন্দর করে। একটা নাম সকাল, একটা নাম বিকাল। তো এখন আমি যদি বলি বিকালের প্রথম অক্ষর কি, বাংলা কি আছে ভাবি বলেন?
ব।
ব আছে। ওয়াও, ব। তাহলে ব যেহেতু ব, তাই এটাকে আমরা বলবো ভবিষ্যৎ। এটা কি বলবো? ভবিষ্যৎ।
ভবিষ্যৎ।
একটা দিনটাকে আমরা তিন ভাগে ভাগ করলে সকালে ঘুম থেকে ওঠার পরে সারাদিন আমরা কি বলি? সকালে এটা করেছি, ওটা করেছি, তো এগুলো সবই আমরা কি বলে দেব? অতীতের ঘটনা। কিন্তু আমরা দুপুরের সাথে তো কোনো কাল নাই। হ্যাঁ, দুপুরটা আমরা বানিয়েছি, দুপুরের একটা কাল আছে, সেটাকে আমরা মধ্যাহ্ন কাল বলি। কি বলি?
অধ্যাহ।
মধ্যাহ্ন কাল বলি। এই যে মধ্যাহ্ন কাল, হ্যাঁ, এটারও কাল আছে। তাহলে আমরা নর্মালি আজকের থেকে প্রতিজ্ঞা করে নিব যে মানুষের জীবনেও কাল তিনটা, ইহকাল, পরকাল, তাই কিনা? ইহকাল এবং পরকাল। আর ইহকাল আর পরকালের মধ্যবর্তী যে জীবনটা, সেটাকে বলা হয় কবরের জীবন, যেটাকে মানে অনেক মানুষ আছে না জান্নাতেও যায় না জাহান্নামেও যায় না, মাঝখানে ফালায় রাখছে। তো কাল কিন্তু আসলে সব জায়গায় তিনটা। এই তিনটা কালকে আমরা বলি কি? প্রেজেন্ট, আর একটা Past, এখন আরেকটা আছে ভবিষ্যৎ, সেটা কই?
Past.
হ্যাঁ, তো বন্ধুরা আজকে আমাদের এই মজা করেই আজকে ক্লাসটা শিখবো। তাহলে আমরা কিন্তু প্রথমে শিখলাম কথা কয় প্রকার, ইনডেফিনিট, কন্টিনিউয়াস এবং পারফেক্ট। কেন এই কথাটা বললাম আমি? কেন এই কথাটা বললাম? আমি যদি এখন সবার সামনে যদি জিজ্ঞেস করি যে এই জিনিসটা কি, এই যে এই জিনিসটা কি, এই জিনিসটা কি, হুম এই জিনিসটা কি? এটা একটা রিমোট। এটা কি? রিমোট। এখন যদি আমি মেঘলা ভাবিকে বলি এটা কি, বলেন তো কি বলবেন? এটা একটা হোয়াইট বোর্ড মার্কার। এটা কি?
White board mark.
White board marker. তাহলে হোয়াইট বোর্ড মার্কার যদি হয় এটা, কারণ আমি চিনি এটা, আমি যেটা চিনি না সেটা আমি বলবো কেমনে, তাই কি না? সো ভাই, ইংরেজির দিকে তাকালেই বলে দেবো যেটা কোন টেন্স। ইংরেজি একটা ওয়ার্ড দেখেই বলে দেবো এটা কোন টেন্সের মধ্যে আছে, কারণ আজকে সেই টেকনিকটাই আমরা শিখবো। নর্মালি প্রথমে আমরা একটা কথা বলবো যে হ্যাঁ, এই তিনটা ভার্বের ক্ষেত্রে আমরা প্রথমে টার্গেট করে নিব যে পৃথিবীতে যত ভার্ব আছে আমাদের মানুষের জীবনের কাল তিনটা, একটা হলো প্রেজেন্ট, একটা হলো প্রেজেন্ট, আর একটা কি পাস্ট, আর একটা কি first sorry future.
Past.
Future বানান কি ফুটুরে, ফুটুরে, তাই না?
Future.
ফিউচার, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার।
Future.
এই তিনটা কালে আমরা কথা বলি সারাদিন কয় প্রকারের? তিন প্রকারের কথা বলি। এখন কথাগুলো চিনবো কিভাবে? যে ইনডেফিনিট কথা আমি চিনবো কিভাবে, পাস্ট কথাগুলো চিনবো কিভাবে, ফিউচার কথাগুলো চিনবো কিভাবে, তাই না?
Future কথা।
ওই যে যেমন বললাম যে কলম দেখার সাথে সাথে বলে দেবো যে এটা হোয়াইট বোর্ড মার্কার, আজকেও আমরা বলবো যে কথা শোনার সাথে সাথে বলে দেবো ওটা কোন টেন্স। যেমন যদি আমরা প্রথমে ইনডেফিনিট টার্গেট করি, ইনডেফিনিট, ইনডেফিনিট, ইনডেফিনিট কথা, এটা কি?
কথা। ভাই ইনডেফিনিট কথাগুলোকে আমরা দিনে মানে তিন কালেই বলি কিনা? ইনডেফিনিট প্রেজেন্টে বলি, ইনডেফিনিট পাস্টেও বলি, ইনডেফিনিট ফিউচারেও বলি। মানে যেহেতু এটা একটা কথা, এটা তো আমাকে তিন কালেই বলতে হবে, তাই না? এটা তো আমাকে তিন কালেই বলতে হবে, কারণ এটা একটা কথা, তিন কালেই বলতে হবে। আবার কন্টিনিউয়াস কথা তিন কালেই বলবো। সো আজকে আমরা এই টেকনিকটাই শিখবো যে ইনডেফিনিট কথা চিনবো কিভাবে। যেসব বাংলা কথার শেষে ইয়া ভাবি শেয়ার খেয়াল করেন, A E I O U, এই উচ্চারণগুলো থাকবে A E I O U. যেহেতু আমরা বাঙালি, সো আমাদের বাংলা ভাষা দিয়েই টেন্সটা শিখতে হবে, তাই কিনা? সো নর্মালি আমরা যখন বলবো A E I O U, এই ধরনের ভার্বগুলোকে আমরা বলবো হচ্ছে ভি ওয়ান। আমরা কি বলবো?
V one.
V one. অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের বাংলা শেষে সবসময় হয় এ থাকবে, না ই থাকবে, না হয় আই থাকবে, না ও থাকবে, না ইউ থাকবে। একটা প্রুফ দেখাই, তাই না? একটা প্রুফ দেখাই। যেমন আমরা জানি যে এই গো মানে কি?
যাওয়া।
যাওয়া।
যায়।
হ্যাঁ, যাওয়া বলা যাবে না, যাওয়া বলা যাবে না বন্ধুরা। আমরা ছোট্টবেলা থেকে পড়ে আসতেছি গো মানে যাওয়া, নো নো নো, গো মানে যাওয়া না, গো মানে আমরা বলবো যাই। এই যে ই আছে, আছে প্রুফ আছে, যাই।
হুম।
তারপর আমরা বলতে পারি যাও, যাও, ও আছে। আবার বললাম যায়, এটাও বলা যাবে, আয় আছে, আয়।
জি।
তারপরে আমরা মাঝে মধ্যে গুলো বগুড়ার মানুষ কি বলে, উত্তরবঙ্গের মানুষ কি, জামু, জামু, খামু, কর্মু, এরকম বলি কিনা? তো শেষে কিন্তু উ আছে। সো এই প্রুফগুলো কিন্তু আমরা পেয়ে গেছি। তারপরে আমরা বল তারপরে আমরা এরকম কথা কিন্তু বলি গিয়ে, গিয়ে, যাওয়া কথাটা কি বলি, গিয়ে, এই যে এ। সো এই ধরনের কথাগুলো বাংলা যখনই আমি বলবো যে এই উচ্চারণগুলো আসবে, তখন আমরা ভার্বের কোন ফর্ম ব্যবহার করব? ভি ওয়ান ব্যবহার করতো। এখন অনেকে ভি ওয়ান চেনে না, ভি ওয়ান কোনটা? এই যে গো লিখলাম না, এটা হলো ভি One, এটা হলো ভি ওয়ান।
V one.
তাহলে ভি টু কি? ভি টু কি সেটা আমরা একটু শিখবো। ভি টু হলো গো এর ভি টু হলো ওয়েন্ট।
Went.
কি হবে?
Went.
Went. তাহলে গো এর বাংলা জানলাম যে এর সাথে এ ই I O U থাকবে, তাহলে ওয়েন্টের বাংলা কি? তাহলে এইটাকে আমরা বললাম ভি ওয়ান, এটাকে বলবো ভি টু। তাহলে ভি টুর বাংলা কি সেটা এখন শিখবো। এই যে ভি টুটার বাংলা কি কি হবে, মানে একটা শিখলে পৃথিবীর সমস্ত ভার্ব কিন্তু আমাদের চেনা হয়ে যাবে। তখন কি হবে? গুড, মাতাল, মাতাল
ছিল।
ছিল।
ছিল, শেষে একটা নি যোগ করে দেবো। কি যোগ করে দেবো?
নি।
নি। আচ্ছা, এখানে একটা কথা ভুলে গেছি, করি না থাকে মাঝে মধ্যে, যে A E I O U করি না, অর্থাৎ কোনো কাজ করি না, কোথাও যাই না, কোনো কিছু খাই না, কোনো কিছু পড়ি না, কোনো কিছু মানে লেখি না। তবে এই ধরনের ক্ষেত্রে এই শব্দটাকে আমরা ডোন্ট ব্যবহার করি অথবা ডাজেন্ট ব্যবহার করি। হ্যাঁ, ডোন্ট অথবা ডাজেন্ট হয়ে গেলে কোনো কিছু নেগেটিভ হয়ে যায়। তাহলে আমরা ভি ওয়ান সম্পর্কে পরিচিত হলাম যে A E I O U করি না, অর্থাৎ ডোন্ট অথবা ডাজেন্ট বসবে। ভিটুর বাংলা কি?
মাতাল ছিল।
মাতাল। এখন অনেকে বলবেন স্যার মাতাল ছিল নি, এটা আবার কি? হ্যাঁ, মজার ব্যাপারটা হলো যে আমি বলেছি একটু ছন্দ দিয়ে মনে রাখার জন্য, ম থাকবে, ত থাকবে, ল থাকবে, আর এখানে ছিল থাকবে, কিন্তু কোনো কোনো কথা শেষে নি থাকবে।
ল
নি এর বাংলা ইংলিশ হলো did not, একটাই ডিডেন্ট ব্যবহার করব। কি ব্যবহার করব? ডিডেন্ট ব্যবহার করব। সো বন্ধুরা, ক্লাসটা অনেক মজার হবে যদি একটু মজা করে বোঝা যায়, কারণ আমরা আজকে পুরো ইনডেফিনিট কথাবার্তাগুলো একদম তামা তামা করে ফেলবো। যে ইনডেফিনিট কথা কোনগুলো, ইনডেফিনিট কথার তিনটা কাল আজকে ক্লিয়ার হয়ে যাবে, কি বলেন?
ইনশাআল্লাহ।
জি।
আর অবশ্যই কিন্তু ক্লাসের শেষে কুইজ হবে। আজকের কুইজে দেখি কত ডলার মেঘলা ভাবি যেতে, সেটা দেখার বিষয়। আচ্ছা, বিটু তো গেল, ও হো বিটু তো গেল, আমরা মুছবো কেন? আগে আবেগে মুছে ফেলাইবেন নিয়েছিলাম আর কি। যাই হোক, আবেগে আমরা মুছবো না। তাহলে আমাদের তো এখন হ্যাঁ ভি ওয়ান চিনলাম, ভি টু চিনলাম, তাহলে আমাদের কথা হলো ভি ওয়ানের ভি ওয়ানকে আমরা এই যে ভি ওয়ানকে ভার্বের প্রেজেন্ট ফর্ম বলা হচ্ছে, পৃথিবীর যত ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে সবগুলোকে আমরা ভি ওয়ান বলবো। এখন মজার ব্যাপারটা হলো যে এই ভি ওয়ানের এক নাম্বার নাম হলো প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম। দুই নাম্বার ফর্ম কি বলবো?
ইনডিফিনিট।
ইনডেফিনিট কি বলবো? প্রেজেন্ট না পাস্ট?
Present
present.
যেহেতু ভার্বের Present form তাই আর নাম ইনডেফিনিট
indefinite.
Indefinite present.
প্রেজেন্টও বলতে পারি।
জি।
আর একটা নাম বলা যায় কি? কি বলা যায় বলেন? এই মাত্র আমি কিন্তু এটা কিন্তু একটা টেকনিক খাটাতে হবে।
আর একটা হচ্ছে সেন্টেন্সের বিষয় যেটা আছে, এটা হচ্ছে আপনার
Yes, imperative sentence, imperative sentence আমি বলেছি খুব ভালো করে বুঝতে হবে।
Imperative.
গো, তারপরে ওয়েন্ট, তারপরে কি জিওএনই গন।
Gone.
এই তিনটা ভার্বের মধ্যে এইটাকে আমরা বলছি ভি ওয়ান, এটাকে বলছি ভি টু, আর এটাকে আমরা কি বলেছি ভি থ্রি। তো আমরা প্রথমেই বলে নেব ভাই, টেন্সের আলোচনা যখন আমরা করব তখন এটা কাঁটা, এ কোনো টেন্স প্রকাশ করে না। টেন্স প্রকাশ করে? গনের বাংলা কি মেঘলা ভাবি বলেন?
যাওয়া।
যাওয়া, ভেরি গুড। গনের বাংলা কিন্তু যাওয়া, কারণ এটার বাংলা অর্থ যাওয়া। যাওয়া কোনোদিন কোনো টেন্স প্রকাশ করে না। আমি যাওয়া, অতীত বর্তমান না ভবিষ্যৎ কিছু বোঝায়?
না।
বোঝায় না। সো এজন্য এটার কোনো টেন্স প্রকাশ করে না। সো ওটা নিয়ে আমরা আলোচনা করব না। তাহলে ভি ওয়ানের ভি ওয়ানকে আমরা ভার্বের প্রেজেন্ট ফর্মও বলবো, আবার ইনডেফিনিট প্রেজেন্টও বলবো। ভি টুকে আমরা ইনডেফিনিট পাস্ট
পাস্ট।
পাস্ট বলবো।
বলবো, কিন্তু ইম্পারেটিভ কি বলা যাবে?
না,
ইম্পারেটিভ কিন্তু বলা যাবে না, কারণ ইম্পারেটিভ সেন্টেন্সে কখনোই ভার্বের পাস্ট ফর্ম হতে পারে না। তাই আমরা এটাকে এক নামে ডাকবো ভার্বের present form, indefinite present, আবার ইম্পারেটিভ সেন্টেন্স।
Present imperative
তার মানে ওর তিনটা নাম আছে পৃথিবীর যে কোনো ভার্ব। আচ্ছা ওটা বাদ দিলাম, আমরা ইট লিখলাম। ইট মানে খাই, ইট মানে কি? খাই। ওকে, এই ভার্বটাকে আমরা তিন নামে ডাকবো। এক নাম্বার হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে ভি ওয়ান, দুই number হলো ইনডেফিনিট প্রেজেন্ট, তিন নাম্বার হলো ইম্পারেটিভ সেন্টেন্স।
V one indefinite
আমরা অনেকে বলবে স্যার তাহলে ইম্পারেটিভ কেমনে হলো?
imperative
ইম্পারেটিভের বাংলাই হলো আদেশ অথবা নিষেধ থাকবে। সেখানে কি থাকবে? হয় আদেশ থাকবে, না হয় কি থাকবে আরিফ ভাই?
নিষেধ থাকবে।
নিষেধ থাকবে, তাই না? আদেশ অথবা নিষেধ থাকবে। এখন আমি যদি বলি কাউকে বলি যাও, তাহলে কি বলবো? গো, গো বলি কিনা আমরা? তাহলে গো।
জি।
আমি বলি এই খাও, খাও। আমরা হয়তো ভাবি অরণ্যক বললো এই খাও, তো ওটা বলতে গেলে কি বলা লাগবে? I eat, ইট, তাই বলি কিনা?
হুম।
সো তাহলে ইট একটা ইম্পারেটিভ সেন্টেন্স, কারণ ইট দ্বারা আদেশ করা যায়। শুধু ইট না ভাই, পৃথিবীর যত ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে এগুলো দ্বারা আদেশ করা যায়। তাই আমরা বলবো ইট মানে আদেশ করা। কচি করে এর সামনে একটা ডন্ট যোগ করে দেন, নিষেধ হয়ে গেল। Don't eat, খেও না। Don't go, যেও না। তাহলে একই সাথে একটা ভার্বের প্রেজেন্ট ফর্ম তিনটা নাম বহন করে। এক নম্বর ভার্বের প্রেজেন্ট ফর্ম বা ইনডেফিনিট টেন্স, তিন নম্বর হলো ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে টেন্সও প্রকাশ করে, সেন্টেন্সও প্রকাশ করে। ক্লিয়ার কিনা? তাহলে আমাদের ইনডেফিনিট প্রেজেন্ট, ইনডেফিনিট পাস্ট চিনব কিভাবে? বাংলা ক্রিয়ার শেষে কি থাকবে? মাতাল ছিল নি, মাতাল ম ত ল বা ছিল অথবা নি থাকবে। এখন ঘটনা হলো যে ভাই তাহলে ফিউচার চিনব কিভাবে? ইনডেফিনিট প্রেজেন্ট চিনলাম, আমি আবার একটু মুছে দিয়ে লিখি যে ইনডেফিনিট প্রেজেন্ট চিনলাম, এটা তো হবেই না, এটা তো বাদ, ও তো কোনো টেন্সই প্রকাশ করে না, বাদ দিলাম। তাহলে আমরা এখানে একটা ইনডেফিনিট লিখলাম, হ্যাঁ, ইনডেফিনিট প্রেজেন্ট চিনলাম, ইনডেফিনিট পাস্ট চিনলাম, তাহলে ইনডেফিনিট ফিউচার কই? ইনডেফিনিট ফিউচার কই? আমার প্রশ্ন এখন, ঠিক আছে, আমরা এখন একটু প্রশ্ন করব যে this is very interesting. So this is one of my student Meghla, and she is my bhabi. Actually I like to ask you this moment, যদি প্রশ্নে একটা প্রশ্ন উত্তর দিতে পারে তাহলে আমি একটা ডলার গিফট করবো এখান থেকে, ten dollars. Okay, so dear viewers, you are ready? আমরা ইনডেফিনিট প্রেজেন্ট চিনেছি, ইনডেফিনিট পাস্ট চিনেছি, কিন্তু ইনডেফিনিট ফিউচার আমরা চিনব। কিন্তু আমার প্রশ্ন হলো যে ফিউচার যে কোনো জিনিস প্রকাশ করতে গেলে বাংলা কোন শব্দটা ব্যবহার করি? কোন কথাটা বাংলা একটা ওয়ার্ড ব্যবহার করি, একটা বর্ণ ব উচ্চারণ হবে।
ব ব উচ্চারণ হবে।
Answer is correct, very good. কিন্তু আমার কথা হলো যেটা প্রশ্ন, যেটার উত্তর দিলেই আপনি দশ ডলার পেয়ে যাবেন। Ten dollars is ready for my student, this is ten dollars. Okay, so যেটা প্রশ্ন করব সেটা হলো যে এই বয়ের ইংলিশটাকে
Will হবে।
Wow, answer is correct. Thank you very much. Congratulations. Thank you very much. Okay, you may go now. And this is really interesting যে বয়ের ইংলিশ কিন্তু বন্ধুরা মেঘলা ভাবি বলে দিয়েছে will. Very fantastic, very fantastic and wonderful. I am very delighted this moment. ভাই, আজকে থেকে একটা কথা বলি, জীবনে যত দিন আপনি বেঁচে থাকেন, যত দিন বেঁচে থাকেন কেয়ামতের আগ পর্যন্ত, কোনো কথার শেষে যদি ব উচ্চারণ হয় তাহলে অবশ্যই উইল বলবেন। কি বলবেন? উইল বলা বাধ্যতামূলক, আইনে ফরজ, ঠিক আছে? সো এই উইল কিন্তু আমাদেরকে বলতেই হবে। This is interesting. Indefinite, indefinite, indefinite. Okay, so আজকে কিন্তু আমরা ইনডেফিনিট কথা, আমরা কিন্তু টেন্স লিখতেছি না, কথা। হ্যাঁ, যেমন আমরা বলি যে কথা কয় প্রকার, যদি কেউ কাউকে বলি আমরা যে কথা কয় প্রকার, কথা কয় প্রকার, কথা বলবো হচ্ছে তিন প্রকার। তিন প্রকারের কথা তার আজকে আমরা এক প্রকার নিয়ে আলোচনা করতেছি, আমরা আগামী ক্লাসে আর একটা নিয়ে আলোচনা করব। বাট খুবই মজা হবে ক্লাসটা, আরো অনেক প্রশ্ন করা হবে, আরো ডলার দেওয়া হবে মেঘলা ভাবিকে। Ready? So this is very interesting যে উইল মানে হচ্ছে সবসময় আমরা বলবো ব। তাহলে আমার কথা হলো যে আমি কি তাহলে এই উইলটা গো এর পূর্বে বসাবো না ওয়েন্টের পূর্বে বসাবো?
গোয়ের পূর্বে।
গো এর পূর্বে বসাবো, কারণ কখনোই এই উইল কখনোই পাস্ট ফর্মের পূর্বে বসে না। সো এই জন্য আমরা ফিউচারের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? এই যে will plus V B অথবা ভি ওয়ানও বলতে পারি, সমস্যা নেই, ভার্বের বেস ফর্ম বসবে এক কথা।
V one.
সো বন্ধুরা, আমরা কিন্তু ইনডেফিনিটের তিনটা কালেই ইনডেফিনিট, আমরা আমাদের সাথে একটু সবাই আমার সাথে একটু, হ্যাঁ আপনিও বলবেন একটু যে ইনডেফিনিট প্রেজেন্ট বলেন, আপনারা বলেন indefinite present, indefinite past আর ইনডেফিনিট future.
Present, indefinite present, indefinite past, indefinite future, indefinite present, past, indefinite future,
আরেকবার indefinite, indefinite past. আমরা ছোটবেলায় পড়েছি present indefinite, past indefinite. No, ওটা বাদ, ওটা ওটা বলে যাবো, ও মনে থাকবে না। আমরা আজকে থেকে মনে রাখবো আমরা সারাদিন তিন ধরনের কথা বলি, তিন ধরনের কথা বলি সকাল থেকে শুতে যাওয়ার আগ পর্যন্ত। এক নম্বর বলি ইনডেফিনিট কথা বলি, কন্টিনিউয়াস কথা বলি, পারফেক্ট কথা বলি।
present perfect,
তাহলে ইনডেফিনিট কথাগুলো চেনার উপায় কিন্তু আজকে আমি বলে দিয়েছি যে A E I O U থাকলে ভি ওয়ান, আর মাতাল সিলোনি থাকলে ভি টু, আর ব থাকলে কি ফিউচার।
V two,
এই যে বলে দিয়েছিলাম এ, তারপরে ই, I, তারপরে ও, তারপরে কি ইউ.
I U,
আর একটা নেগেটিভ হলে কি লিখছি করি না, তাই না? আর এটা বলেছিলাম কি মাতাল, মাতাল ছিল, মাতাল ছিল নি। এই যে হ্যাঁ, আমরা নি বললে কি বলবো did not, তাই না? ডিডেন্ট ব্যবহার করব। করি না বললে ডোন্ট অথবা ডাজেন্ট, don't অথবা কি ডাজেন্ট ব্যবহার করব।
don't বা ডাজেন্ট, ডাজেন্ট,
সো বন্ধুরা, আমরা কিন্তু আজকের ক্লাসটাতে এটাই শিখবো। আর এটার ক্ষেত্রে শুধু ব থাকবে, কি থাকবে?
ব থাকবে,
ব, তাই না? শুধু কি থাকবে? ব। নর্মালি আমরা যদি এখন বলি যে গো মানে যাওয়া, তাহলে আপনি বলেন যাবো, তখন কি বলবো?
গো মানে যাই, গো মানে কি যাই, আমি যাই I go, কিন্তু যদি বলে আমি যাব, হ্যাঁ এই ইয়েস will go হবে।
যাব। Will go হবে। will go.
তার মানে কি আজকের ক্লাসে আমরা শিখলাম পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো কোনো কথা শেষে যদি ব উচ্চারণ হয় হান্ড্রেড পার্সেন্ট সেখানে আমরা একটা কি ব্যবহার করব? উইল ব্যবহার করব ভাই, উইল আইনে ফরজ।
Will ব্যবহার করব।
সো এটা আলহামদুলিল্লাহ আমরা, আচ্ছা তো উইলেরও তো একটা নেগেটিভ ফর্ম আছে তাই না, সেটা তো আমাদের একটু জানা দরকার। সেটা হলো will not. Will কি?
Will not.
Will not. বন্ধুরা উইল কি? নট, কিন্তু এটার একটা সংক্ষিপ্ত রূপ আছে কি? ওন্ট। কি বলবো?
Won't.
Won't. একবার উচ্চারণ করেন ওন্ট। সবাই যারা ক্লাসটা দেখছেন একটু বলেন ওন্ট, তাই না?
Won't.
উইল নটের সংক্ষিপ্ত রূপ কি বলবো?
O
won't. আমি যাব না, I won't go.
I won't.
আমি খাবো না, কি হবে?
I E I
I won't eat. আমি লিখবো না,
I won't write.
অরণ্য লিখবে না, Won't write, তাই না?
Aranya won't.
জাস্ট আমরা লিখবো will write, লিখবো না ওন্ট রাইট, এটুকু মাথায় রাখতে হবে, ঠিক আছে? মাশাল্লাহ। আমরা এগুলো ধারা যেহেতু আমরা ডাব্লিউএইচ কোশ্চেন শিখে আসছি বন্ধুরা, এখন দুই একটা সেন্টেন্স আমরা দেবো মার প্যাচে, যে এই সেন্টেন্সগুলো দেখেই যাতে আমরা বুঝতে পারি, আমরা কিন্তু অলরেডি চিনে ফেলছি তাই না, যে মতলা থাকলে ভার্বের ভিটু হবে, কিচ্ছু না, ভার্বের ওই ভার্বের ভিটু হবে, আর যদি এই I O U থাকে ওই ভার্বের ভি ওয়ান হবে, আর যদি ব থাকে তাহলে তো আমরা বলে ফেলবো। সো বন্ধুরা let's start করি। সো বন্ধুরা আমরা কিন্তু মজার টপিকে চলে আসছি, অর্থাৎ this is interesting session that right now I am going to ask my student Meghla যে এই বাক্যগুলোকে আমরা সবগুলো কিন্তু ইনডেফিনিট। বন্ধুরা একটা কথা বলে রেখে, আজকে কিন্তু আমাদের ইনডেফিনিট নিয়েই কথা হয়েছে, অর্থাৎ ইনডেফিনিট প্রেজেন্ট, ইনডেফিনিট পাস্ট এবং ইনডেফিনিট ফিউচার। আজকে আমাদের ক্লাসে কিন্তু তুমি শিখলা যে ইনডেফিনিট মানে একটা কথা, ইনডেফিনিট কথাগুলো চেনার উপায় কি। আমরা প্রথম সেন্টেন্স লিখি, অরণ্য ফুটবল খেলবে। অরণ্য ফুটবল কি খেলবে, ব আছে।
খেলবে।
তো আমার প্রথম প্রশ্ন হলো যে আপনি বলেন এটা কি ইনডেফিনিট ফিউচার, ইনডেফিনিট প্রেজেন্ট না ইনডেফিনিট পাস্ট?
এটা ইনডিফিনিট ফিউচার।
ফ্যান্টাস্টিক। কি দেখে বুঝলেন যে এটা একটি ইনডেফিনিট ফিউচার?
এটা লাস্টে ব উচ্চারণ আছে।
কি সুন্দর, কি চমৎকার বন্ধুরা, মেঘলা ভাবি কিন্তু অলরেডি ধরে ফেলছে যে বয়েকারে বে দেখেই বলছে যে সেটা নিঃসন্দেহে ফিউচার। আর ফিউচার হলে ফিউচার চেনার উপায় কি বলেন? কি ব্যবহার করতেই হবে, ফরজ যেটা Will ব্যবহার করা ফরজ, আইনে ফরজ।
will.
উইল ব্যবহারে যে উইল ব্যবহার করতেই হবে বন্ধুরা, এটা না হলে হবে না। তাহলে আমরা ট্রান্সলেশনের ক্ষেত্রে কি বলেছি? প্রথমে প্রথমটা লিখবো, প্রথম বাংলাদেশ শেষ বাংলাদেশ, নাকি?
শেষ বাংলাদেশ।
পরে আমরা উল্টা দিক থেকে আসবো।
জি।
আমি কিন্তু ট্রান্সলেশনের ব্যাপারটা কিন্তু ক্লাসে শিখাচ্ছি। যেমন আমি লিখলাম অরণ্য একটা ছেলের নাম, A R A N double N A, Aranya.
Aranya
কি বলেছে?
will
এখন প্রথমটা তো লিখলাম, এখন যাবো কোথায়? উল্টা দিক থেকে আসবো। তাহলে খেলবে, শুধু খেলা না, শুধু খেলা হলে আমরা প্লেস লিখতাম, কিন্তু খেলবে আছে জন্য will play হবে।
will play.
কি হবে?
Will
will play হবে। উইল কি হবে? প্লে।
will play football.
কি খেলবে বলে? Football.
Football.
F double O T B A double L, ball, football. Okay, sentence is correct. প্রথম দ্বিতীয় প্রশ্ন, সরি আমি মেঘলা লিখবো, মেঘনা লিখেছি। মেঘলা ইংরেজি শেখে, শেষে এ উচ্চারণ হয়েছে, এ উচ্চারণ হয়েছে। বন্ধুরা তোমরা যারা ক্লাসটা দেখছো প্লিজ, আমরা কিন্তু লাস্টের বাক্যটা দেখে ভার্ব দেখে চিনবো যে কোন টেন্স আছে, indefinite present, indefinite past, indefinite future. So এখন মেঘলা মেঘলা আপু বলবে যে এটা ইনডেফিনিট প্রেজেন্ট, পাস্ট না ফিউচার, বলেন ঝট।
এটা প্রেজেন্ট ইনডিফিনিট।
ইনডেফিনিট প্রেজেন্ট, আমরা প্রেজেন্ট ইনডেফিনিট বলবো না, আমরা কি বলবো?
জি। Indefinite present.
indefinite present বলবো, কারণ আমার ইনডেফিনিট কথাটা প্রেজেন্ট টেন্সে আছে। আমার এই ইনডেফিনিট কথাটা, এই যে মেঘলা ইংরেজি শেখে, এই কথাটা ইনডেফিনিট কথা, আর এই কথাটা কোন টেন্সে আছে?
Present tense
প্রেজেন্ট প্রেজেন্ট টেন্সে আছে, তাই জন্য বলবো ইনডেফিনিট প্রেজেন্টে আছে।
present ফর্মে। Indefinite present.
ওকে, সো ইনডেফিনিট প্রেজেন্টে থাকলে আমরা একটু যে প্রথম বাংলাদেশ আগে লিখে ফেলি, Meghla, M E G H L A, Meghla লিখলাম।
লা
মেঘলা এখন হচ্ছে শেষ বাংলাদেশ, শেখার ইংলিশ কি?
Lunch learn যোগ হবে
L E A R N, ঠিক আছে? আর কিছু করব?
আর এস যোগ হবে।
ইয়েস, এর যোগ করতে হবে, কারণ মেঘলা একটা থার্ড পারসন সিঙ্গুলার।
জি।
আমরা ইনডেফিনিট প্রেজেন্টের ক্ষেত্রে মনে রাখবো, শুধু ইনডেফিনিট প্রেজেন্টের ক্ষেত্রে, অন্য ক্ষেত্রে না। কিন্তু ইনডেফিনিট প্রেজেন্টের ক্ষেত্রে আমরা মেঘলা লার্নস, কি শেখে?
মেঘলা ইংলিশ
ওয়াও, ইংলিশ শেখে। Very good, very good, okay. So এবার তারা বই বিক্রি করে, শেষে কি আছে?
করে।
বিক্রি করে। ইনডেফিনিট প্রেজেন্ট, পাস্ট না ফিউচার?
করে।
তারা বই বিক্রি করে।
এটা ইনডিফিনিট প্রেজেন্ট।
ফ্যান্টাস্টিক, এটাও এ উচ্চারণ করা হচ্ছে, এটাও এ আছে, এটার শেষে এ আছে, তো এটাও কিন্তু আমাদের ইনডেফিনিট প্রেজেন্ট। তাহলে আমরা প্রথম বাংলাদেশ লিখে ফেলি, তারা, দের ইংলিশ কি? তারার ইংলিশ কি?
দে।
দে, অর্থাৎ প্রথম বাংলাদেশ।
দে।
তারা শেষ বাংলাদেশ কি করে? বলে বিক্রি করে।
বিক্রি।
তাহলে বিক্রি করার ইংলিশ কি?
সেল।
সেল। তারা বিক্রি, এখানকে যোগ করব? যোগ করব?
না, এটা হচ্ছে প্লুরালে আছে।
কেন যোগ করব না? প্লুরাল। বন্ধুরা মেঘলা আপু কিন্তু সুন্দর একটা উত্তর দিয়েছে যে দে সেল, এখানে আমরা এ যোগ করেছি লার্নস, কিন্তু এখানে যোগ করলাম না। কি কারণে? কারণ দেটা প্লুরাল বোঝায় নিয়েছে, অনেক বোঝায় নিয়েছে, একজন হলে আমরা এস নিতাম। তাহলে দে সেল কি বিক্রি করে?
সেল বুক।
বুকস। কারণ আমরা যেহেতু কমন নাউন, এটার সাথে একটা এস যোগ করলাম।
হ্যাঁ।
কমন নাউনের ক্ষেত্রে আমরা কমন নাউন কখনো একা বসে না, হয় আর্টিকেল ব্যবহার করতে হবে, না হয় এস বাই এস যোগ করতে হবে। এই জন্য আমরা একটা এস যোগ করে দিলাম যে মেঘলা দে সেল বুকস।
বুকস।
এখন হলো মজার ব্যাপার, জামিলা, জামিলা কিন্তু বলেছে কোথায় থাকা উচিত ছিল, ঢাকা গিয়েছিল গতকাল। সো বন্ধুরা একটা কথা বলি, এখানে একটা বাড়তি কথা আসছে গতকাল, এটা নিয়ে মাথা ঘামানোর আমার কোনো দরকার নেই, কারণ গতকালের ইংলিশ ইয়েস্টারডে, ও শেষেই বসবে, ওটা নিয়ে না। আমাদের মূল টার্গেট হলো কি?
গিয়েছিল, এই যে গিয়েছিল, আমাদের শেষ বাংলাদেশ কিন্তু এটা। কিন্তু টাইম রিলেটেড কথা নিয়ে কিন্তু আমরা যেমন গতকাল, আজ, আগামীকাল, সকালে, দুপুরে, বিকালে, এগুলো হলো অ্যাডভার্ব বলা হয় এগুলাকে। এগুলোকে time of adverb of time.
Time.
আর এই টাইম রিলেটেড কথাগুলো বাক্যের মধ্যে কোনো চার পয়সারও দাম নাই, এরা হলো ভ্যালুলেস, ঠিক আছে? এজন্য ওয়াক নিয়ে আমরা মাথা ঘামাবো না। এই গতকালটা আমাদের এখানেও থাকতে পারতো, চিপা চাপা থাকতে পারতো, it doesn't matter. But আমরা প্রথমে আগে একটু লিখি জামিলা, কি লিখবো?
জামিলা।
জামিলা লিখলাম। এখন মেঘলাপুর কাছে প্রশ্ন যে এই যে ছিল উচ্চারণ আছে, দেখেই বলবো কোন টেন্স, Indefinite Past অথবা পাস্ট ইনডেফিনিট, দুটোই বলবো আমরা, সমস্যা নাই, যেহেতু অভ্যাস, তাই না?
এটা past indefinite. Indefinite past.
ছোটবেলা থেকে অভ্যাস, পাস্ট ইনডেফিনিট ন, আমরা বলবো আমাদের ইনডেফিনিট কথাগুলো পাস্টে আছে, তাই আমরা নিয়ে বলবো ইনডেফিনিট পাস্ট।
Indefinite past.
তাহলে আমরা ইনডেফিনিট পাস্ট মানে ভার্বের কোন ফর্ম? ভার্বেরও পাস্ট ফর্ম, ইনডেফিনিট পাস্ট ভার্বেরও পাস্ট form.
ভার্বেরও past form.
তাহলে যাওয়ার ইংলিশ জানি আমরা গো, কিন্তু এখানে কি লিখবো?
Went.
Yes, fantastic, went লিখবো, ওয়েন্ট। তাহলে জামিলা ওয়েন্ট, যেহেতু ঢাকা, তো কোনো জায়গায় দিকে যাওয়ার ক্ষেত্রে আমরা টু ব্যবহার করি, to Dhaka, to Dhaka কি বলছিল কবে?
Went. Went go went to Dhaka yesterday.
এই যে মফিজ, যার কোনো দাম নাই তাই আমরা শেষে লিখে দিলাম, এই মফিজকে লিখে দিলাম ইয়েস্টারডে। ইয়েস্টারডে একটা সেন্টেন্সের মধ্যে অ্যাডভার্ব অফ টাইম, এটার কোনো ভ্যালু নাই, সো ভ্যালুলেস আমি লিখে দিলাম। লাস্ট কোশ্চেন, আমি ইংরেজি, এই যে দেখো বন্ধুরা, আমি ইংরেজি কি বল শিখলাম, ম আছে,
জি।
কোন টেন্স বলেন?
ম আছে।
ম, এই যে শিখলাম, হ্যাঁ Past indefinite মানে ইনডেফিনিট Past.
Past indefinite. Past.
আমি বলে দিছি মতল অর্থাৎ মাতাল ছিল নি, মাতাল ছিল নি, এটা বললেই আমরা মাতাল, এই যে ম আছে শিখলাম, শুধু শেখা না, শেখার শেষে কি আছে?
Hmm.
ম আছে, তাই এটা ভার্বের বিটু হবে। শেখার ইংলিশ কি?
I learn.
learn. Learn, learn মানে শেখা। তো আমরা এখানে কি বলবো? আগে প্রথমে লিখলাম প্রথম বাংলাদেশ, আই লিখলাম।
I am হবে।
শেষ বাংলাদেশ কি আছে? শিখলাম। লার্নের শেষে কি হবে? L E R N E D, learned হবে, তাই না?
learn. হ্যাঁ।
তাহলে I learned, কি শিখলাম?
I learn English.
English, English শিখলাম। That's great and it is my pleasure this moment that it is very essential and so thank you বন্ধুরা, ক্লাসটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তোমাদের মধ্যে যদি কোনো প্রশ্ন জাগে মনের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ক্লাসে কিন্তু আমাদের অনেক কিছু আলহামদুলিল্লাহ শিখলাম, অর্থাৎ ইনডেফিনিট কথাগুলো আমাদের যেহেতু স্পোকেন ইংলিশ শিখতেছি, সো স্পোকেন মানে হলো বাচনিক ইংলিশ, অর্থাৎ আমরা কথা নিয়ে কথা বলি। সো এই জন্য কথাগুলোকে আমরা তিন টেন্সে ভাগ করে নেব, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার, তাই নিয়ে আলোচনা করেছি। আজকে ইনডেফিনিট, আমরা নেক্সট ক্লাসটা আসবো কন্টিনিউয়াস নিয়ে ইনশাআল্লাহ। যে কন্টিনিউয়াস আমরা দেখেই চিনে ফেলবো কিভাবে, সেটা নিয়ে আলোচনা হবে। সেই পর্যন্ত ভালো থাকবে সবাই, অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে বিষয়টা, আমার এই ক্লাসটা শেয়ার করবে যে এখানে মানে কীরকম শেখা যায়। তো বেস্ট অফ লাক।